খানাকুলের নদী পুনর্জীবনের উদ্যোগ, ইরিগেশন দপ্তরের খনন কার্য শুরু। খানাকুল এক পঞ্চায়েত সমিতির অন্তর্গত রামমোহন দুই অঞ্চলের খামারগড়ি এলাকায় দীর্ঘদিন ধরে কানা নদী প্রায় মৃত্যুপ্রায় অবস্থায় ছিল। বহু বছর ধরে পলি ও বালি জমে জমে নদীর স্বাভাবিক জলপ্রবাহ বন্ধ হয়ে যাওয়ায় গ্রামবাসীরা ভয়াবহ সমস্যায় ভুগছিলেন। এবার সেই নদীকে পুনর্জীবিত করতে উদ্যোগ নিল আরামবাগ ইরিগেশন দপ্তর। সোমবার পূজোপাঠের মাধ্যমে নদী খনন কার্যের শুভ সূচনা হয়। উপস্থিত ছিলেন রামমোহন দুই অঞ্চলের উপপ্রধান সুজিত ঘোষ এবং স্থানীয় পঞ্চায়েত প্রতিনিধিরা। দপ্তরের তরফে জানানো হয়েছে, প্রায় বারো কিলোমিটার জুড়ে নদী খনন করা হবে। নদীর গভীরতা বাড়িয়ে প্রাকৃতিক প্রবাহ সচল করা, যাতে বর্ষাকালে গ্রামাঞ্চলের বন্যার ঝুঁকি কমে যায়, সাধারণ মানুষের দৈনন্দিন জলযাতায়াত বা সেচ ব্যবস্থায় সুবিধা হয়। ইরিগেশন দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, পুরো খনন কার্য দপ্তরের উদ্যোগেই সম্পূর্ণভাবে সম্পন্ন হবে। কাজ যাতে নির্বিঘ্নে হয় তার জন্য স্থানীয় পঞ্চায়েত ও সাধারণ মানুষের সহযোগিতা কামনা করা হয়েছে। দপ্তরের বক্তব্য, নদী খননের মাধ্যমে এলাকার মানুষের দীর্ঘদিনের সমস্যা দূর হবে। নদী পুনর্জীবনের এই উদ্যোগ সফল হলে রামমোহন দুই অঞ্চল শুধু জলাবদ্ধতা ও বন্যা থেকে মুক্তি পাবে না, বরং কৃষি ও পরিবেশগত ক্ষেত্রেও তার ইতিবাচক প্রভাব পড়বে বলে আশা করছেন বিশেষজ্ঞরা। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা।
আমাদের সেচ দপ্তর থেকে আমাদের এই নদীটা ভরাট হয়ে গেছিলো, জল তেমন ক্লিয়ার হচ্ছিল না, তার জন্য সেচ দপ্তর থেকে নদীটা খননের জন্য আমাদের এটা রেডি করেছে ভেউটে থেকে সাইমনা, এটা বারো কিলোমিটার রাস্তা, মানে নদীটা আমাদের কাটাই হবে। এবং আমাদের যেখানে নদীর দুদিকটা আমাদের বাঁধগুলো আলগা হয়ে গেছে, জব কার্ডে একশো দিন জব কার্ডে যে কাজটা আমাদের বন্ধ আছে, তাই আমাদের সরকার মানবিক মুখ্যমন্ত্রী প্রচেষ্টায় এত সুন্দর স্কিমটা বার করেছে সেচ দপ্তর থেকে, যে নদীর বাঁধগুলো বাঁধা হবে এবং উৎপত্তি মাটিগুলো ওনারা বেঁধে ওনারা ওনাদের জায়গায় নিয়ে যাবেন, সেই সিস্টেমে করেছেন এবং নদীটা খনন করা হচ্ছে। আমাদের এটা বারো কিলোমিটার এবং খানা আমবাগান থেকে রাউতখানা ওটা বারো কিলোমিটার, মোট চব্বিশ কিলোমিটার আমাদের নদীটা খনন হবে।
এটা কোন জায়গায় হচ্ছে?
এটা হচ্ছে আমাদের হেলান রামমোহন টু পঞ্চায়েতের সামনে, এবার খামারগড়ি মৈখণ্ড মধ্যিখানে সংযোগস্থল আমাদের এটা
খামারগড়, এটা খামারগড়, খামারগড় সংযোগস্থল, হেলান খামারগড় মৈখণ্ড সংযোগস্থল এটা।
সংযোগস্থল।
রায় নদীর গায়ে যে পতাকা দেয়া আছে, এগুলো কিসের জন্য দেয়া আছে?
আমাদের ওই পতাকাটা, কারণ এটা ওইখান পর্যন্ত আমাদের লাস্ট বর্ডার সীমানা, ওই সীমানা থেকে কাটাবে, ওর ওপরে যাবে না এবং পার হবে না, ওটা সিস্টেমে কাটাবে ওদের। এবং আমাদের এখানে লোকাল নেতৃত্ব যারা আছেন, আমাদের পঞ্চায়েতে যারা আছে এবং আমাদের এলাকায় যাতে না জল ঢোকে আমরা দাঁড়িয়ে থেকে সেই ব্যবস্থাগুলো করে দেবো, ওনারা বেঁধে দেবেন, যেখানে খাল বিল যেগুলো আছে উঁচু নিচু সেগুলো ওরা বেঁধে দেবে, সেটাই সিস্টেমে আমাদের চলছে।
কত ফুট ঠিক ডিপ হবে?
এটা সাত ফুট ডিপ হবে, সাত ফুট।
এবং এই যে নদীটা যে খোলা হবে, খনন করা হবে, সাথে যে মানুষের পথ চলতি যে আমরা রাস্তাটা দেখতে পাচ্ছি, ওই সময়টা ওখান দিয়ে মানুষ কিভাবে যাতায়াত করবেন?
হ্যাঁ, আমাদের বন্যাতে ওইখানটা আমাদের ঢালাই করা ছিল, পঞ্চায়েত থেকে ঢালাই করা ছিল, ভেঙে গিয়েছিল এবং আমাদের অঞ্চলে ওনারা যোগাযোগ করে এবং কন্ট্রাক্টরকে ধন্যবাদ জানাই আমাদের এলাকায় কাজটি পাওয়ার জন্য, কারণ ওনাদেরকে আমরা রিকোয়েস্ট করার জন্য ওই বাঁধটা উনি বেঁধেও দিয়েছেন এবং এখানে লাইটও লাগিয়ে দিয়েছে, দুপাশে লাইটও লাগিয়ে দিয়েছে। আগামী দিনে বাঁধটা যদি আমাদের বলাও আছে, যদি আমাদের ওটা ঢালাই করে দেয় সেটা ওরা বলেছে আমরা দেখব, কিন্তু যদি আবার বন্যা মধ্যখানে চলে আসে সেই বাঁধটা ওনারা ভেঙে দেয়। আমাদের এখানে কয়েক হাজার লোকের যাতায়াত হয় এবং ছাত্রছাত্রী বয়স্ক অনেক লোকই যায়, অনেক ছাত্র হয়, তিনটি স্কুলের ছাত্রছাত্রী এটা দিয়ে পাশাপাশ হয়। তাই আমরা ওই কন্ট্রাক্টর কন্ট্রাক্টর ছাত্র মানে আমাদের দাদাকে বলেছি, কারণ এই জায়গাটা আমাদের যেমন এই যে সহযোগিতা করেছেন এবং আমাদের এলাকা মানুষের জন্য, এটা আমরা বলেছি এরকম আমাদের সাথ মেলাবেন এবং আমরা সবসময় আপনাদের পাশে আছি এবং আমাদের যে নদী বাঁধরা যেখানে যে করার মেরামতটা করে দেবেন বলেছেন এবং আমরা সবসময় সাথে থেকে এই কাজটা আমরা করে দেবো।
শুধু ছাত্রছাত্রী পাস হয় কয়েক হাজার।
এটা
এতে সাধারণ মানুষের কতটা উপকৃত হবেন?
হ্যাঁ, সাধারণ মানুষের উপকার তো হবেই, কারণ নদী বাঁধরা আমাদের যেভাবে নিচু হয়ে গিয়েছিলো, বন্যা এলে ঝাঁপিয়ে যাচ্ছিলো, সেই কাজটা আমাদের উঁচু হয়ে যাবে এবং নদী বাঁধগুলো একটু সংখ্যা কংক্রিটের জায়গা মোটা হবে, একটু ভালো মজবুত হবে। এবং আমাদের যে সামাজিক এই জায়গাটা আমাদের চলাচলের জন্য অযোগ্য হয়ে গিয়েছিলো, একটা রুগীও যেতে পারছিল না, সেটা এখন প্রায় লাখ দেড় টাকা খরচা করে উনি রাস্তাটা বানিয়ে দিয়েছে এবং ওনারা পাবলিকও দেখতে পাচ্ছে।
এত যে বালি তোলা হবে, এই বালি কিভাবে কোথায় যাবে?
বালি ওনাদের আমাদের সরকারের যে সিস্টেম, ওদের রয়্যালটি সিস্টেমে আমাদের নদীর বাঁধ বেঁধে যেটা পর্যাপ্ত মা উদ্বৃত্ত মালটা ওনারা নিয়ে যাবেন এবং রয়্যালটির মাধ্যমে নিয়ে যাবেন এবং সরকারি সিস্টেমে যেটা যাবে ওনাদের লোক থাকবে, কন্ট্রাক্টর লোক থাকবে, সরকার সরকারি মাধ্যমে ওনারা যাবেন।
উদ্বৃত্ত হবে।
এটা কবে থেকে শুরু হবে কাজটা?
আজকে আজকে উদ্বোধন হলো, এটা মনে হয় আগামী কাল থেকেই হবে,
কতদিনের মধ্যে শেষ হবে? কারণ সামনে তো বর্ষা তো চলছেই।
আগামী মার্চ মাস পর্যন্ত আমাদের যেটা আমরা জানিয়েছি এবং আমাদেরকে যেটা জানিয়েছে আগামী মার্চ মাস, সামনের মার্চ মাস, ন মাস।
এটা কোন এটা কোন অঞ্চল?
এটা হচ্ছে রামমোহন টু অঞ্চল।
আপনার পরিচয়?
আমি হচ্ছে রামমোহন টু অঞ্চলের উপপ্রধান সুজিত ঘোষ।
ধন্যবাদ।
ওইটা আমাদের জিরো পয়েন্ট, মানে একদম মুন্ডেশ্বরী মুখ থেকে নয়, ওটা কিছুটা আমরা ছেড়ে রাখি, যাতে একটা জলটা উঠলে পরে যেন আগের মতো যেন একটা সার্টেন লেভেলে জল উঠলে তবে খালের জল। আর এক্ষেত্রে খালের একটা স্বাভাবিক ব্যাংক থাকে, খালের জল থাকে। হ্যাঁ, করতে পারি। আমাদের বেশ কিছু জায়গাতে খালের ব্যাংকে কিন্তু ড্যামেজ আছে, এটা কিন্তু ওনারা করবেন। কারণ ওরা যেমন মাটি নিয়ে যেমন মাটি নিয়ে চলে যাবেন ওনাদের মতো করে, সেরকম যেখানে যেখানে আমরা মানে নদীর ব্যাংকে যেখানে যেখানে আমাদের কিছু সংস্কার করার আছে, না সংস্কার করার দরকার আছে, ভেঙে গেছে, সেগুলো কিন্তু ওনাদের
ডাউন আছে।
ড্যামেজ আছে যেগুলো আমরা রিপেয়ার করবো।
কিন্তু করবে, সেগুলো ওনাদের মধ্যে ধরা আছে।
স্যার যেটা স্যারেরা যেটা বলে দেবেন, মানে ওনাদের নির্দেশ মতো আমরা রিপেয়ারটা করবো।
তো এই পর্যন্ত এইভাবে হবে। তার জন্য আপনার যে রয়্যালটি দেবে, আমরা এখানে অলরেডি
পারাপারের জন্য ব্যবস্থা কি করবেন?
পারাপারের তো কোনো ব্যবস্থা আমাদের এখান থেকে করার নেই।
এইটা এই
যেখানে যেখানে যেরম যেরম ভাবে
বারো মাস জল থাকবে এটাতে।
না না ধরুন ধরুন আপনারা এখন আপনারা কিভাবে পারাপার
এই যে এইটার উপর দিয়ে পারাপার করছি, বা নৌকোয় বন্যা থাকলে নৌকায়
এইটা তো আপনার যখন জল বাড়বে এটা তখন তো নৌকো ছাড়া উপায় থাকে না, তো এখন ওইভাবেই করতে হবে আপনাদের।
উপায় থাকে না। না যদি আপনাদের মানে আপনাদের এতে যদি কাঠের ব্রিজ যদি করে দেন, কাঠের ব্রিজ
মানে আমরা কিন্তু কোনো ব্রিজ বা এরকম কিন্তু কিছু করবো না, এটা এটা কিন্তু আমাদের স্কোপের মধ্যে আপনাকে খোলাখুলি বলছি।
না, এটা আপনার আপনাদের কাছে আমাদের আবেদন, আমাদের গ্রামবাসী হিসেবে আবদার যাকে বলা হয়।
না না ঠিক আছে, সেটা সেইটা সেটা আপনারা জায়গা বেসিসে একটা যে আবেদন আপনারা রাখতেই পারেন, রাখুন না।
হ্যাঁ,
আমাদের এখানে আছে সাইবনা, সাইবনার পরে এদিকে ব্রিজ কোথায়?
এখানে কোনো ব্রিজ নেই, একদম ইয়ার।
নাই নাই নাই,
হায়াতপুরে ব্রিজ, সাইবনা হায়াতপুর।
হ্যাঁ হ্যাঁ,
কথা যেটা যেটা বুঝলুম, স্যাররা আলোচনা করতে বা শুনতে পাচ্ছি, এই পয়সা দিয়েই কাটা মধ্য কথা এটা।
মানে ওনাদের মানে মানে সরকার সরকার টাকায় নয়,
সেটা বুঝে
হ্যাঁ
সরকার টাকায় নয়, এখানে
নিয়েছি, সেটা বুঝে নিয়েছি।
একদম,
সংস্কারও করবে, যিনি খরচা করবে তিনি সেই মালটা বিক্রি করে ক্যাশ করবে, এই হচ্ছে ব্যাপারটা।
এই ব্যাস একদম,
না তাহলে
ওই ওই
হ্যাঁ অনেকটা একদম একদমই ঠিক, উনি একদম একদম ঠিক বলেছেন।
তাহলে তো যদি আমাদের এইভাবেই করতে হয় তাহলে আমাদের কাটার দরকারই নেই।
যদি ওটা ইলিশ হয়, এখন আর মাছের তেল বেরোয় না।
স্যার একবার চলুন ওখানটা, এই আসুন, এই আপনারা আসুন।
স্যার, বালি টালি যে বিক্রি হবে বা এ হবে, তত্ত্বাবধানে কারা থাকবে?
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটের জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? Sarathi gold and rose gold আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ পঁচিশ বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টি যুক্ত real gold filling gold plated jewellery. আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা আঠাশ Amartala street, Burrabazar, Kajaria market, third floor, room number তিনশো ছয়, কলকাতা সাত শূন্য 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 এক। Mobile number nine zero five one zero four eight two zero five অথবা nine seven three two nine eight six three zero four. আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব Medinipur. Mobile number seven four seven eight seven seven zero zero one five.
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M B S C nursing ট্রেনিংয়ের অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।